কোনো মেয়ে যদি তোমাকে লুকিয়ে কোনো কাজ করে, তোমার অপছন্দের কাজ, তাহলে জেনে রাখবে মেয়েটার ওই কাজটা খুবই পছন্দের। কোনো মেয়ে যদি তোমার অগোছালো জীবনকে শাসন করে বকে গুছিয়ে দিতে চায়, তাহলে জেনে রাখবে মেয়েটা তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে। কোনো মেয়ে যদি তুমি অন্য কোনো মেয়ের দিকে তাকালে সে রাগ করে, তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বললে সে অভিমান করে, তাহলে জেনে রেখো মেয়েটা তোমাকে পাগলের মতো ভালোবাসে। একটা মেয়ে তখনই এগুলো করে যখন সে একটা ছেলেকে না চাইতেও পাগলের মতো ভালোবাসে, যখন একটা অচেনা ছেলেকে নিয়ে সুখের একটা সংসার করবে, সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখে। আসলে মেয়েরা যখন ভালোবাসে না, পাগলের মতো ভালোবাসে। কোনো মেয়েকে ঠকানোর আগে, কোনো মেয়েকে ছেড়ে দিবার আগে এতটুকু ভাববে যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবেসেছে, তার সাথে আমি বেইমানি করেছি, আসলে তাকে কি ছেড়ে আমি সুখে থাকবো? যদি তুমি সুখে থাকতে পারো তাহলে তার ছেড়ে দিও হাত। কিন্তু একটা কথা বলি ব্রাদার, কখনো কোনো নারীকে ঠকিয়ে কেউ সুখে থাকতে পারে না। কখনো কোনো মহিলার সাথে, কোনো নারীর সাথে, কোনো ভালোবাসার মানুষের সাথে অভিনয় করে, ছলনা করে কেউ সুখে থাকতে পারে না। ব্রাদার, যদি সুখে থাকতে চাও ভালোবাসার মানুষকে নিয়ে থাকো। যে তোমাকে ভালোবাসে তুমি তাকে নিয়ে ভালোবাসো, তুমি তাকে নিয়ে হ্যাপি থাকো। অন্য কোনো নারীর দিকে তাকিও না, অন্য কোনো নারীর প্রতি নিজের ভালোবাসা মানুষ ছাড়া অন্য কোনো নারীর প্রতি তুমি তা আসক্ত হয়েও না। কারণ যে
ব্রাদার, তুমি ছেলে, তুমি যেন পরিবারকে মাথায় তুলে রাখার জন্য, পরিবারের মানুষকে সুখে রাখার জন্য বাইরে এসে, দেশে দেশ ছেড়ে এসে, আত্মীয় স্বজন পরিবার পরিজন ছেড়ে এসে যেমন কাজ করো, তেমন একটা মেয়ে তোমাকে ভালোবেসে তোমার ফ্যামিলিতে এসে তোমার আম্মুকে আম্মু ডেকে, তোমার আব্বুকে আব্বু ডেকে, সেও তোমার মা তোমার আব্বু ভালো থাকার জন্য সেও কিন্তু সারাদিন পরিশ্রম করে। তারপরেও তুমি ঘরে বউ রেখে বাইরে পরক্রিয়া করো, লজ্জা করে না? একটা প্রকৃত ছেলের কাজ হচ্ছে দিন শেষে কাজ, সময় সময় দিয়ে কাজ করা, দিন শেষে তার পরিবারকে ফোন করা, তার স্ত্রীর খবর নেওয়া। কিন্তু আসলে এটা কত করে কয়জন, কটা ছেলে এমন রয়্যাল আছে স্ত্রী ছাড়া অন্য কোনো নারীর প্রতি আসক্ত না? কেউই নেই। কম বেশি ছেলে হয়তো আছে, নয়তো বা কেউই নেই। আসলে একটা কথা কি জানো ব্রাদার, যদি তোমার প্রথম ভালোবাসা তুমি ছেড়ে দাও তাহলে দ্বিতীয়টাকে বেছে নিও, কারণ প্রথম ভালোবাসাটা হয়তো তোমার।